কাজের ক্লান্তি ভুলে রেলওয়ে কর্মীরা নেমেছেন মাঠে ক্রিকেট বল হাতে। লালমনিরহাট ডিভিশনের রেলওয়ে কর্মকর্তা কর্মচারীদের অংশগ্রহণে হয়ে গেল তিন দলের টুর্নামেন্ট। টুর্নামেন্টে অংশ নেয় লালমনিরহাট লায়ন্স, দিনাজপুর সুপার কিংস ও বগুড়া বার্নার্স। প্রতিটি দলে ছিলেন পনেরো জন খেলোয়াড়। ফাইনালে মুখোমুখি হয় লালমনিরহাট লায়ন্স ও দিনাজপুর সুপার কিংস। উত্তেজনাপূর্ণ ম্যাচে ছয় উইকেটে জয়লাভ করে লালমনিরহাট লায়ন্স। চ্যাম্পিয়ন্স দল পায় দশ হাজার টাকা ও আকর্ষণীয় ট্রফি। রানার্স আপ দলকে দেওয়া হয় পাঁচ হাজার টাকা ও ট্রফি। ফেয়ার প্লে পুরস্কার পায় বগুড়া বার্নার্স। এই টুর্নামেন্ট আয়োজন করেন নাজিব কায়সার। তার চাকরি জীবনের বিভিন্ন পর্যায়ে তিনি স্টাফদের বিনোদনের উদ্দেশ্যে পাঁচটি ক্রিকেট প্রতিযোগিতা সফলভাবে আয়োজন করেছেন। তিনি চান রেলওয়ে কর্মীদের মাঝেও যেন জাতীয় দলের জন্য খেলোয়াড় উঠে আসে। ধোনি যেমন ভারতের রেলের কর্মী ছিলেন, তেমনি তাদের মধ্যেও আছে সেই সম্ভাবনা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, অবসরপ্রাপ্ত মহাব্যবস্থাপক সোনালী ব্যাংক এবং সামরাত শারমিন রিসার্চ ফেলো, বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণাগার। আয়োজন সফল করতে সহায়তা করেছেন বিভিন্ন স্পন্সর ও স্থানীয় সংগঠন। ফুড স্পন্সর ছিল লালমনিরহাটের নর্থ কিং রেস্টুরেন্ট। টুর্নামেন্টে তিন দলের মালিক ছিলেন বিভাগের তিনজন সহকারী নির্বাহী প্রকৌশলী জনাব তৌহিদুল ইসলাম, নারায়ণ প্রসাদ সরকার ও সাইদুর রহমান। টুর্নামেন্ট শেষ, কিন্তু স্বপ্নের পথ চলা চলছে। একদিন বাংলাদেশ রেলওয়ে ক্রিকেট দলও খেলবে জাতীয় পর্যায়ের লিগে। এই প্রত্যাশাতেই সামনে এগিয়ে যাচ্ছেন ক্রীড়ামোদী নাজিব কায়সার। রেলপথ যেমন দেশের এক প্রান্তকে আরেক প্রান্তের সঙ্গে যুক্ত করে, তেমনি এই ক্রিকেট আয়োজনও কর্মীদের এক করেছে খেলাধুলার মাধ্যমে। Nazifa Tasnim, cricket ninety seven.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এই টুর্নামেন্টে আমাদের স্টাফদের মন অনেক প্রফুল্ল হয়েছে এবং আমাদের যে একটা কর্মকর্তা কর্মচারী সবাই একই প্ল্যাটফর্মে কাজ করছি, এটার জন্য তারা বেশ উজ্জীবিত এবং ভবিষ্যতে আরও যদি এইরকম ম্যাচ হয় তারা আরও উৎফুল্ল হবে।
নিয়মিত ক্রিকেট খেলা হয়, মানে কাজের ফাঁকে ফাঁকে আমরা ক্রিকেট খেলি। আমরা এইভাবে পেশাদার মানে খেলোয়াড় মতো না যে আমরা শুধু ক্রিকেটই খেলবো, আমরা কর্ম করে একটা কর্মের ফাঁকে ফাঁকে আমরা যেটুকু সময় পাই ইনশাল্লাহ আমরা খেলি।
আমাদের স্টাফদের একটা সৌভাগ্যের বিষয় হয়ে দাঁড়াইছে, এরকম আয়োজন এর আগে যেহেতু হয় নাই, এবার তারা এইরকম আয়োজন দেখে তারা সবাই উল্লসিত।
টুর্নামেন্টের আয়োজনের করার ফলে তাদের ভিতরে আমি অনেক উৎসাহ লক্ষ্য করছি এবং প্রত্যেকে হয়তো আশা করি টুর্নামেন্ট শেষে আবার পুনরায় কাজে আন্তরিকতার সাথে কাজ করবে। এটা মূলত একটা মিলন মেলা বলা যায়, আমাদের নতুন পুরাতন স্টাফদের মধ্যে একটা মিলন মেলা হয়েছে খেলার মাধ্যমে।
টুর্নামেন্টটা করার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে আমাদের স্টাফদের বিনোদনের জন্য। আমাদের স্টাফ যারা আমাদের মাঠে ঘাটে পরিশ্রম করে, রেল লাইনের পাথর টানার কাজ করে, ওয়েম্যান বা খালাসি বা ট্রলিম্যান, এরা হচ্ছে সাধারণত কোনো রকম বিনোদন পায় না। আমরা তাদেরকে কোনো রকম বিনোদন দিতে পারি না বললেই চলে। তারা বছরে হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনে হচ্ছে পরিশ্রম করে, তাদের রেস্ট বলতে কিছু নেই। আমাদের বলা চলে তারা তিনশো পঁয়ষট্টি দিনে শ্রম দেয়। এর ভিতরে আমি চারটা দিন বেছে নিয়েছি। এই চারটা দিনে যদি তাদেরকে আমরা সামান্যতম বিনোদন দিতে পারি, এটা আমার জন্য একটা বিশেষ পাওয়া। তাদেরকে যেটা আমরা জোর অনেকটা জোরপূর্বকই আমরা কাজ আদায় করে নিই, কিন্তু তাদের থেকে আমরা কোনো কখনোই সামান্যতম বিনোদন দিতে পারি না। আমার মূল উদ্দেশ্য হচ্ছে তাদেরকে সামান্য বিনোদন দেওয়া।